ও আল্লাহর হাবিব, পৃথিবীর কোন শক্তি আপনার বিলালের মুখটাকে আল্লাহ রসুল সরাইতে পারেনি। সেই দৃশ্য দেখিয়া আল্লাহর তো মায়া লাগছে, দয়া লাগছে, জমিন বিলাল রাখি আল্লাহর জন্য তো ঘর বানাইয়া রাখছে। সুবহানাল্লাহ। এটাই কইছে খলে কবজায় মেশিন চলে, আদমের ফুস হলো না, মাওলার প্রেমে যে ডুবু দিয়াছে সে তো আর বাসে না, মাওলার প্রেমে যে ডুবু দিয়াছে সে তো আর বাসে না। পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমার ভাই হল আর বুজুর্গ হল, আমি মেইন আমার সাবজেক্ট আসলো নমাজ। জানে নমাজ পড়া লাগে পড়ে না, জানে জানার বাদে পড়ে না, কেনে তার ভিতরে নমাজের সমুজ হামাইছে না, নমাজের হেদায়ত পাইছে না, নমাজের আমালের হেদায়ত পাইছে না। না না পাওয়ার পিছনে সে বিরোধিতা করছে। এক নম্বর তার নফস, দুই নম্বর শয়তান, তিন নম্বর পরিবেশ, চার নম্বর খাসলত। এইগুলাই মানুষরে আল্লাহর বিধান তাকে হরাইয়া রাখবার লাগি চব্বিশটা ঘন্টা মেহনত করে। তাই এই এইগুলার লাগি যদি আপনার কোরআনি লাইনে মজাখেদা মেহনত না হইব, জানা আছে নমাজ পড়া লাগে পড়তায় পারতায় নাই, কিন্তু জানিয়া রাখো কিসা কাহিনী ঘটনা রটনা হইয়ার না। আল্লাহর কসম এক শ্বাস ফেলাইবার সময় আল্লাহর হিসাবর ভালা নাই। বিশ্বনবী ফরমাইছেন লা তাজালু কাদাম আবদি ইয়াউমাল কিয়ামা। একবার আল্লাহ ব্রেন দিছে রে ভাই, তোরা সুচো চাই। আল্লাহ কইজা ময়দানে মাহশর যেদিন সারা গিয়া জমা হইবাই, আল্লাহ নবী ফরমাইছা কোনো মানুষে তার ফাওরে ওলা আগে দিয়ে টান দিতে পারত না, আল্লাহ তারে খাড়া করাইব, করিয়া আল্লাহর তরফ থেকে প্রশ্ন আইব আন উমরিহি ফিমা আফনা, আমার দেবা জীবন খান খাটো খাটাই আইসো, জবাব দিয়া যাও। এই জীবনের হিসাব আল্লাহর কাছে সারাই দেবা লাগবো নি? জোরে মাতেন না, সবার দেবার দরকার আছে নি? এখন তুমি বালি হওয়ার বাদ থাকি যে নমাজ পড়া বাদ দিলে এই হিসাবটা কিলা দিতে একবার দেখো চাই আমারে। আল্লাহ রসুল ফরমাইতা দুই নম্বরে আল্লাহ প্রশ্ন করবো ওয়ান শাবাবিহি ফিমা আবলা, আমি তোমারে জোয়ান বানাইছিলাম, আমার জওয়ানি কেন খানো খাটাই আইসো, জবাব দিয়া যাও। হে যুবক যুবতী, চব্বিশ ঘন্টার মধ্যে গুম খানি বাদে বাকি সময় তোমার নেটো খাটি যায়। একবার চিন্তা করো, চোখ খেয়ে দিল রে ভাই, দিল দিমাগ খেয়ে দিল, এই দুনিয়ার জমিন যেদিন আইলায় তুমি এইভাবে আইসলায়, আল্লাহর কসম তুমি মুখ দিয়া মাত এখানো মারতে পারছো না, আর দি কোনো বস্তু ধরতে পারছো না, দিল দি কোনো বস্তু বুঝতে পারছো না। ও গোলাম, তোমারে আল্লাহ একটা হাতিয়ার দিছিল, শুধু তোমার মুখ দিয়ে খান্দা দিতায়, খান্দানির কারণে আল্লাহ দুনিয়ার সারা সমস্যা তোমার সমাধান দিত। ও গোলাম, এক এক নিয়ামত আল্লাহ দিছে, আল্লাহর কসম এক নিয়ামতের বদলা যদি গোটা পৃথিবীর বাদশাহ একবার সরে বানাই দেওয়া যায়, এক নিয়ামত দিতে বাধ্য হইত না। যদি কোয়া যায় বলে কালকে আপনি প্রাইম মিনিস্টার ভারতর একটা চৌক আমারে দিলা, ওকেও দিবাইনি? মাতই না কেনে দিবাইনি? চকুর দাম বেশ নি না? ও ভারতের ভারতবর্ষের দাম বেশ, আস্তা পৃথিবীর দাম বেশ না আপনার এক চকুর দাম বেশ? মাতই না? ইটার এইগুলার নিয়ামতের সোয়াল আল্লাহ করতে নাই। হ্যাঁ, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। ঘটি আছে, ঘটিছে, সে ঘটিছে, ঘটিবে, চিরন্তন সত্য। কিসা কাহিনী দিয়া টাইম পাস দিয়ার না। আল্লাহর কসম কিয়ামতের ময়দান আল্লাহ জিকাইবা কে গোলাম, আমি তোমারে চোখ দিছিলাম নি নেটে দি চাইতাই, ফেসবুকে কাটাইতাই, গান্দা ফটো পিকচার দেখতাই, ক্রিকেটের ক্রিকেটের আসর দেখবার লাগি রাত কে রাত কাটাই দিলাইতাই। ও গোলাম, একবার চিন্তা লাগাও, এই চোখের ব্যাপারে কিয়ামতের দিন আল্লাহ সওয়াল করব, মহান আল্লাহর সামনে কি জবাব লইয়া যাইবা? ও গোলাম, মোরা তোমার সামনে আসে আমার আল্লাহ রসুলের মায়ার নবীর মায়ার উম্মত বলে শাইরে ফরমাইতরা রে ভাই, খিলাফে পেগম্বর কসে রহ গজিদ কে হরগিজ বমঞ্জিল নাগাদ রসিদ। এই নামাজ আল্লাহর বিধান তুই মানতে পারো না। আল্লাহ নিজে কইছেন ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। এই নামাজটা ফাসিক ফাজির নাফরমান যারা, তারার লাগি মহান একটা বুঝা বুঝ পাইব তারা, একমাত্র যারা আল্লাহরে ডরায় তারা ব্যতীত। যারা আল্লাহরে ডরায়, থোড়া থোড়া আগে দিয়া গোয়া চাই, যেহেতু খরদি মানুষ বইতে একটু ডিস্টার্ব, খরদি চাই না, আগে দিয়া গোয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার ভাই হল, বুজুর্গ হল, আমার ভাই খেয়াল করো, আমি যদি কই সারাই নমাজ পড়বাইনি, সবে কইবা ইনশাআল্লাহ, হাত তুলা মারো কইবা ইনশাআল্লাহ, তুলা মারবাই নানি, মাত বুঝিও। কিন্তু আপনি বাড়িত যাওয়ার বাদে নফসে মানতো নাই। ফজরের সালাতু খায়রুম মিনান নাওম। এখন একটা প্রশ্ন জিজ্ঞাসা চাই, নমাজ ইকান আপনার আমার ইচ্ছা মতো হইলে হইব না নবীজিয়ে জেলা কইছিল লাগবো? মাতই না কেনে? আল্লাহর নবীয়ে জেলা কইছিল লাগবো না নি? নবীজিয়ে কইছেন সাল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, তোমরা নমাজ ওলা বানাও জেলা আমি নবীর নমাজ দেখছ। আমরা নবীর নমাজ দেখছি নি? বুঝিয়ে মাতমা দেখছি নি? দেখছি না। কিন্তু হৌ সময় তাকে লইয়া সনদিয়াফতাভাবে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, সলফে সালেহিন, উলামায়ে কেরাম তাকি মারি মারি আইয়া নবীজির বয়ান কিলা নমাজ আছিল, ইটা বয়ান আছে নি না নাই? তে এইগুলা আমরা যদি ইয়াকিন করি যে দেখায় আর আমরা শুনায় সমান নাই নি, মাতো না খালি, তার নামও তো ইমান। হ্যাঁ, এক হাদিসে বয়ান করি ওখানে যদি দেখা থাকিয়া বেশি বিশ্বাস করো, তার নামও তো ইমান। তো আল্লাহ রসুল ফরমাইতা আমার নমাজ তোমরা বলা নমাজ বানাও জেলা আমারে নমাজ পড়তে দেখছো রে ভাই। বিশ্ব নবী ফরমাইছেন ও মুসলমান, ও আল্লাহর মায়ার নবী মায়ার উম্মত হল, নবীজি ফরমাইতা লা সালাত লি জারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ। নবীজি ফরমাইছেন যতখানোর মানুষ এখান মসজিদ পরিচালনা করবাই তোমরা নমাজ ইকরান, আল্লাহর নবী ফরমাইতরা এই নমাজ ইকরান নমাজ পরিপূর্ণ নমাজ হইতো না, আল্লাহ একটা নমাজও কবুল করতাম নাই যদি মসজিদ গিয়া নমাজ না পড়িবাই। এখন তুমি যেগুলো নমাজ পড়ি এগুলোর বেশিরভাগ নমাজের জমাত ছাড়া নাইনি, তোরা মাতই না। ওয়ারকাউ মা'আর রাকিঈন, আল্লাহ কইছেন তোমরা আপনার রুকু করনে ওয়ালা অর্থাৎ জমাতের সহিত তোমরা নমাজ পড়ো, আল্লাহ কইছেন। কিন্তু আল্লাহ রসুলে কইরা এরার নমাজ ইকরাইন নমাজ হইতো নাই যদি মসজিদ হইয়া না পড়িবাই। ও ভাই, দুনিয়ার সব কিছু বুঝ পাও, মাস্টার সবে স্কুলে ডিউটি বুঝ পাও, খেতুয়ালে মাঠো গিয়া খেত করো, দোকানদারে তোমার দোকানও ব্যবসা করো, তোমার ইমানের ব্যবসা এক নম্বর নমাজ। ফার্স্ট টাইম তুমি মসজিদ নমাজ পড়তে পারো না, কোন বস্তে তোমার বাধা প্রদান করে একবার চিন্তা লাগাও। এই নামাজ যদি নমাজ হইতো নাই, আল্লাহর কসম কিয়ামতের দিন আটকে দিবাই। খবর দাবা আসেনি না নাই? মাতই না কেনে? খবর দাবা আসেনি না নাই?